বেলের প্রসেস চলছে।
উনি বেলের প্রসেসিং করছেন, বাট যদি বেল যদি হয়, এবার বেল যদি হয়, আমরা একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সেটা দেখাবো। বেল যদি হয়, উনি তো পুরোপুরি খুন করার চেষ্টা এবার করবে। উনি
হ্যাঁ, কাকে খুন করার চেষ্টা করবে?
অলরেডি করে নিয়েছে।
আমার মাকে খুন করার।
স্বামী রূপন মোদকের নির্যাতনের শিকার হলেন স্ত্রী অনুরাধা মোদক। Hailakandi র লালায় চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক তার স্বামী রূপন মোদকের বিরুদ্ধে লালা থানায় মামলা দায়ের করেছেন। আজ Hailakandi আদালতের গেটের সম্মুখে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক তার পুত্র রাজন মোদক এবং কন্যা আস্থা মোদককে সঙ্গে নিয়ে জানান যে গত 19শে অক্টোবর ভোর সকাল আনুমানিক 6:30টার সময় তার স্বামী রূপন মোদক, যিনি পেশায় লালার এসপি রোডের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি তার পুত্র কন্যার অনুপস্থিতিতে সামান্য একটি কথাকে কেন্দ্র করে তার উপর প্রচণ্ড মারধর সহ শারীরিক নির্যাতন চালান। এই মারধর ও শারীরিক নির্যাতনের ঘটনাটি তাদের বাড়িতে থাকা সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে। নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক ক্রন্দনরত অবস্থায় জানান যে তার স্বামী অভিযুক্ত রূপন মোদক তাকে বেধড়ক মারধর করে, যার ফলে তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হয়। নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদকের পুত্র রাজন মোদক ও কন্যা আস্থা মোদক জানান যে পরে তারা এই বিষয়টি নিয়ে তাদের পিতা রূপন মোদককে অভিযুক্ত করে। তাদের নির্যাতিতা মাতা অনুরাধা মোদক এ মর্মে লালা থানাতে 29শে অক্টোবর একটি মামলা দায়ের করেন। তারা আরও জানান যে মামলা দায়ের করার দিনই রাতের লালা পুলিশ তাদের পিতা অভিযুক্ত রূপন মোদককে গ্রেপ্তার করে। পরদিন আদালতে হাজির করার পর জেল হাজতে প্রেরণ করা হয়। এরপর বর্তমানে তাদের ঠাকুরমা মিনা মোদক, কাকু বলরাম মোদক, পিসি বনশ্রী পাল চৌধুরী, ঋতুশ্রী পাল চৌধুরী সহ তার পিতার বাড়ির আত্মীয় স্বজনরা তাদের পিতা রূপন মোদককে জামিনে ছাড়িয়ে আনার চেষ্টা সহ বিভিন্নভাবে তাদেরকে মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য হুমকি দিয়ে চাপ সৃষ্টি করে আসেন।
নমস্কার, আমি অনুরাধা মোদক। আমি মহামান্য আদালতের কাছে এসেছি আমার ন্যায় বিচারের জন্য। কারণ বিগত 20 বছর থেকে আমার স্বামী আমাকে মেরে ফেলার রূপন মোদক আমাকে মেরে ফেলার জন্য অনেক রকম চেষ্টা করেছে।
জোরে বলুন।
আর এই রূপন মোদক।
আপনার স্বামীর নাম কি?
রূপন মোদক, লালাবাজার।
রূপন মোদক, লালাবাজার।
মোদক। লালাবাজার।
কি করেন?
বিজনেস।
বিজনেস।
আচ্ছা।
হ্যাঁ। উনি আমাকে যখনই আমি একসাথে থাকতে যাই তখন মেরে ফেলার কোনো অছিলা নেই, মেরে ফেলার চেষ্টা করে। তা আমি যেহেতু ফিনান্সিয়াল কোনো রকম আমার অর্থনৈতিক নেই, আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল, ওরাও ছোটো থেকে এগুলো দেখে দেখে আজকে এই বড় হয়ে আজকে আমার পাশে এসেছে ন্যায় বিচারের জন্য।
আচ্ছা, আপনার স্বামী আপনার উপর যে নির্যাতন করেন, উনি কেন নির্যাতন করেন?
সেটা তো উনি বলতে পারবেন।
আচ্ছা।
উনি বলতে পারবেন, সেটা তো আমি বলতে পারবো না, না?
হ্যাঁ।
আমাকে কেন নির্যাতন করেন সেটা ওনাকে জিজ্ঞেস করলে হয়তো বা পেতে পারবেন যে কেন আমার উপরে এত ঘৃণা, রাগ, আর একটা মানুষকে কে কী করে মেরে ফেলার চেষ্টা করতে পারে।
উনি আপনাকে কি মেরে ফেলার চেষ্টা করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই ভিডিওর মধ্যে দেখতে পারবে যে এখানের মধ্যে আমার বাবা কিন্তু ওই যে ইন্ডিয়ান গ্যাসের যে ইয়ে থাকে, ফায়ার যে পাঞ্চ,
হ্যাঁ, হ্যাঁ।
Fire extinguisher.
Fire extinguisher দেওয়া মা, এটা পাঁচটা কিন্তু অলমোস্ট 8 কেজি কিন্তু এটা জিনিসটা দিয়ে আমার মার উপরে মারার চেষ্টা করছে। বহুত মানুষ বলছে যে আমার বাবা কিন্তু হিট অফ the moment করছে, বাট একটা ফুটা না। আমার যে কাকু বলরাম রয়, ওই পার্সনটা এতটুক নিচু ঘটিয়া পার্সন, ওই পার্সনটাকে আমার মার রুমের মধ্যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিচ্ছে যে সো that আমার মা এখানে সিসিটিভি ক্যামেরার মধ্যে আসবে না। মানে কি বলবো, আমার ঘরের মানুষ সবাই জানে এটা প্ল্যান প্লটিং সব কিছু আছে। আমার ভাইকে আর আমাকে পুরো করে এটার মধ্যে ফাঁসানি হচ্ছে, Because আমার মা এখন একলা, আমাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই, এর জন্য ওরা সব ট্রাই করছে যে আমরা কোনো এটার মধ্যে কোনো I am so sorry আমার।
ফাঁসানোর চেষ্টা। আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে নেই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি বলেন।
ফ্যামিলির তরফ থেকে তো কোনো সাপোর্ট নেই। উপরন্ত কেসটা উইথড্র করার অনেক চেষ্টা চলছে এখানে।
আপনারা আপনার মার উপর অত্যাচার করার কারণে আপনি কি কেস দিয়েছিলেন?
আমি কেস দিইনি, আমার মা কেসটা ফাইল করেছে।
এটা কত তারিখে কেস দিয়েছিলেন?
কেসটা করেছি 29 29 অক্টোবর 2025-এ কেসটা করা হয়েছে।
আচ্ছা।
এবার কেসটা
29 October 2025।
2025।
আচ্ছা।
দুইবার কেস দেওয়া হয়েছিল।
তার আগেও দুইবার কেস দেওয়ার উপরান্ত কেসটা অনেক ম্যানিপুলেট করে উইথড্র করা হয়েছে। উইথড্র করার পর এরকম বলা হয়েছিল এইসব জিনিস আর আবার রিপিট হবে না। ওগুলো কাগজে কলমে লেখানো, পুলিশের কাছে অনেকের সিগনেচারও আছে।
রিপিট করা হলে আমার বাবা বলে হাত কেটে নেবে।
আপনার দাবি কিটা এখন?
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
আমার মা যেটা, আমার মার একটা স্টেবল লাইফ লাগে, আর আমার মা ওখানে একটা সুস্থ পরিবারে থাকতো। আমার মার অবস্থা দেখতে, আমার মা কথা কইতে পারেন না।
আমার সুগার পেশেন্ট।
আমার মা diabetes patient, high blood pressure, আমার মার ওষুধ দিতে পারে না।
আপনার মার নিরাপত্তা লাগে, ওইটা আপনি চাইন?
হ্যাঁ, এটাই।
আচ্ছা।
আমার বাবা যেহেতু ফিনান্সিয়ালি অনেক স্টেবল বা ফিনান্সিয়ালি ওনার প্রতিপত্তিটা অনেক বেশি।
আচ্ছা, আপনার বাবার নামটা কি?
রূপন মোদক।
রূপন মোদক। উনি কি কাজ করেন?
বিজনেসম্যান।
লালাবাজারের অনেক অনেক নামি দামি একজন বিজনেসম্যান বলতে গেলে। এবার ওনার প্রতিপত্তি অনেক বেশি থাকার কারণে উনি টাকায় এখন অনেক কিছু কেনার চেষ্টা করছেন, মানে কেসটাকে ডিমলিশ করার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে পুরো ফ্যামিলি জর্জরিত।
আচ্ছা, আপনার মাকে যে উনি অত্যাচার করেন, এটার উপরে আপনারা মামলা দায়ের করেছিলেন?
হ্যাঁ।
এটার উপরে এফআইআর তো রেজিস্টার তো করা
এফআইআর কত তারিখে আপনারা দিলেন?
29।
29-এ। এফআইআর দেওয়ার পর কোন থানাতে আপনারা দিয়েছিলেন?
লালা থানা।
লালা থানায়। আচ্ছা, পুলিশ কি অ্যাকশন নিয়েছে?
পুলিশ আপাতত অ্যাকশন নিয়েছে। উনি এখন এই মুহূর্তে জেলেও আছেন, কিন্তু
বেলের প্রসেস চলছে।
উনি বেলের প্রসেসিং করছেন। বাট যদি বেল যদি হয়, এবার বেল যদি হয়, আমরা একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সেটা দেখাবো। বেল যদি হয়, উনি তো পুরোপুরি খুন করার চেষ্টা এবার করবে। উনি
হ্যাঁ, কাকে খুন করার চেষ্টা করবে?
অলরেডি করে নিয়েছে।
আমার মাকে খুন করার আগের বার চেষ্টা করেছে, এবার আমাদেরকেও খুন করার চেষ্টা কি করবে কি, এটা বলা ভুল, বরঞ্চ।